সোজা কথা ওনার যে আওয়ামী লীগকে উনি নির্বাচন করতে দেবেন না। আমার প্রথম প্রশ্ন, ভাই, আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়ার ব্যাপারে আপনি কে? জনাব মাহফুজ আলম, আপনি কে? আপনি কি সরকার নাকি সরকারের একটা অংশ? আপনি কি সরকারের প্রধান ব্যক্তি? আপনাদের সরকারের যিনি প্রধান ব্যক্তি ডক্টর ইউনূস, উনিও তো কখনো বলেননি যে উনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না। তাহলে আপনি কি করে দেবেন না? আওয়ামী লীগকে কি আপনারা নিষিদ্ধ করতে পেরেছেন? পেরেছেন করতে? করেছেন? যে যে দল নিষিদ্ধ নয় সে দলকে আপনি নির্বাচন করতে দেবেন না, এটা কি আপনার দম্ভের ব্যাপার না? এটা আপনাকে দাম্ভিক ধরনের উক্তি করলেন না? এই দম্ভের উৎস কি? এই দম্ভ আপনি কিভাবে প্রয়োগ করবেন? এবং এই যে দাম্ভিকতা, এই যে স্বৈরাচারী আচরণ, এই আচরণ আপনাকে করার অধিকারটা কে দিল? আরেকটা কথা আপনি বলেছেন, সেটা হলো বাংলাদেশপন্থী যারা আছে তাদের মধ্যে নির্বাচন হবে। তার মানে আপনি ধরেই নিয়েছেন, বলেই দিয়েছেন যে আওয়ামী লীগ বাংলাদেশপন্থী নয়। আপনি এটা কিভাবে প্রমাণ করবেন? আপনার এই কথা জনগণ মানবে কেন? জনগণ কেন বলবে যে আওয়ামী লীগ বাংলাদেশপন্থী নয়? আপনি আওয়ামী লীগকে একটা মন্দ রাজনৈতিক দল বলতে পারেন, আপনি আওয়ামী লীগের সর্বশেষ যারা নাকি নেতৃত্বে ছিল তাদেরকে স্বৈরাচারী বলতে পারেন, তাদের বিরুদ্ধে অভিযোগ তুলতে পারেন, সব পারেন আপনি, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশপন্থী নয় এই কথা বলার এখতিয়ার আপনাকে কে দিয়েছে এবং আপনি কিসের উপর ভিত্তি করে এই কথাটা বললেন? যদি বাংলাদেশপন্থী অথবা বাংলাদেশপন্থী নয়, যদি এইভাবে যদি আপনি বিচার করেন, তাহলে বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যারা বাংলাদেশপন্থী ছিলেন না সেটা হলো জামাত ইসলাম। যখন বাংলাদেশের জন্ম হয় তখন বাংলাদেশের জন্মের তারা বিরোধিতা করেছেন জামাত ইসলাম, আর কেউ না। বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে একমাত্র জামাতে ইসলাম বাংলাদেশের জন্মের সময় বিরোধিতা করেছিল, সেই সময় তারা বাংলাদেশপন্থী ছিল না। এখনকার কথা কিন্তু আমি বলছি না, এখন তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে, ঠিক আছে। কাজেই যদি আপনি অতীত কর্মকাণ্ডকেই বিচার করেন তাহলে তো এই ক্যাটাগরিতে জামাত ইসলাম পড়ে, not Awami League. তাহলে আপনি কি করে বলেন? আপনি আবার বলেছেন একটা কথা, এই ভদ্রলোক আরেকটা কথা বলেছেন, বিএনপি জামায়াত নির্বিশেষে যত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন আছে, নারী শ্রমিক, নারী আলেম ওলামা আছেন, সবাই যারা বাংলাদেশপন্থী সবাই বাংলাদেশে থাকবেন এবং এ নিয়ে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা পজিটিভ একটি কম্পিটিশনের ভেতর দিয়ে বাংলাদেশের শাসন প্রতিষ্ঠা করবেন। এ হলো ওনার বক্তব্য। অর্থটা হচ্ছে যে এরা সবাই বাংলাদেশে থাকবেন, মানে আর কেউ বাংলাদেশে থাকবেই না। তাহলে যারা আওয়ামী লীগ করে তারা কেউ বাংলাদেশে থাকবে না? কত লোক আওয়ামী লীগ করে জানেন? কোনো ধারণা আছে আপনার? জীবনে কোনোদিন ইলেকশন করছেন? কোনো একটা পর্যায়ে, জীবনে কোনো একটা পর্যায়ে মাহফুজ আলম সাহেব আপনি ইলেকশন করেছেন? একটা ভোট পেতে হলে কয়জন লোককে কনভিন্স করতে হয় জানেন? একটা ইলেকশনে দাঁড়িয়ে দেখেন না কয়টা ভোট পান, আর আপনি ডিসিশন দিয়ে দিচ্ছেন আর এর বাইরে আর কেউ দেশেই থাকবে না। আওয়ামী লীগের সব লোককে নিয়ে আপনি কী করবেন? কোন দেশে পাঠাবেন? কোথায় পাঠাবেন আপনি? বঙ্গোপসাগরে ফেলে দেবেন নাকি সব মিলে একসঙ্গে জোর করে একসঙ্গে জড়ো করে গণকবর দিয়ে দিবেন? কি করবেন রে ভাই? আমার মাঝে মাঝে এই সমস্ত লোকের মানসিক সুস্থতা নিয়ে সন্দেহ হয়। ওনারা কি পাগল হয়ে গেলেন? মানে ওনাদের যিনি নেতা, ওনাদের এই উপদেষ্টা পরিষদের যিনি প্রধান ডক্টর ইউনূস, এই গত নভেম্বরের কথা বলছি, ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন যে আগামী নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগ অংশ নিতে পারবে। আর ওনার উজিরে খামাখা বলে কি অংশ নিতে পারবে না, বাংলাদেশেও থাকতে পারবে না। এ কোন পাগলের পাল্লায় পড়লাম আমরা? আমি বুঝে পাই না, আমার হিসাবের মধ্যে মেলে না যে এরা কি করে এখনো সরকারের উপদেষ্টা হিসেবে থাকে। আমরা এই সরকারটাকে বলছি, এই সরকারটাকে আশা করছি যে তারা একটা নির্বাচন পরিচালনা করবে, এবং সেখানে কি আশা করছি, তারা একটা নির্দলীয় ক্যারেক্টার থাকবে, তারা বিশেষ কোনো দলের প্রতি অনুরাগ বা বিরাগ তাদের থাকবে না। তো এই লোকের তো এখনই আমি দেখতে পাচ্ছি যে নিষিদ্ধ না হওয়া, নিষিদ্ধ হয়নি এমন একটা দলের প্রতি এই ভদ্রলোক যেভাবে কথা বলছেন, এই লোকের হয় এই লোকের আচরণের মাধ্যমে প্রমাণিত হয় যে এই সরকারের নিরপেক্ষতা নাই। যদি এই সরকার তাকে ওন করে তাহলে বলবো এই সরকার আর নিরপেক্ষ নয়। আর যদি এই বক্তব্যকে সরকার ওন না করে তাহলে ডক্টর ইউনূসের উচিত হবে ইমিডিয়েট এই লোককে স্যাক করা, ইমিডিয়েট, এবং স্যাক করে তার বক্তব্যের জন্য, এটা এই মাহফুজ আলমের বক্তব্যের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া যে এরকম একটা বক্তব্য আমরা দিতে চাই না। তা না হলে সরকারের শৃঙ্খলা থাকবে না, শৃঙ্খলা থাকে না, এভাবে শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয় না। এভাবে মানুষের মনে বিভক্তি তৈরি করে দিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ ছড়িয়ে দেওয়ার যে প্রবণতা, এই প্রবণতাকে দেশ গড়ার কোনো উদ্যোগ বলা যায় না। বিএনপি বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, জামাত বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, এই সরকার বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, আর এই উজিরে খামাখা মাহফুজ আলম বলতেছে আওয়ামী লীগ নির্বাচনই করতে পারবে না। এটা কোনো গণতান্ত্রিক আচরণ হবে?
একটা দল, যে দলকে সরকার নিষিদ্ধ করেনি, যে দলকে নির্বাচন কমিশন যার নিবন্ধন বাতিল করেনি, সেই দলকে আপনি নির্বাচন করতে দেবেন না, এটা শুনলে পৃথিবীর যে কোনো লোকই বলবে যে আপনার চেয়ে বড় স্বৈরাচার আর কেউ নাই। তো আমরা কি এক স্বৈরাচারকে বিদায় করে আরেক বড় স্বৈরাচারকে নিয়ে আসছি? প্রিয় দর্শক, আমরা এ ধরনের ছেলে মানুষের কথা যারা বলে তাদের ব্যাপারে এই সরকারকে এবং এই জাতিকে সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এখন এ পর্যন্তই।